আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয় পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে এর নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, তিনশো আটত্রিশটি শূন্য পদ। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এর কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা এতদিন যাবৎ যারা বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি আনন্দের সংবাদ। তাই আপনি বাংলাদেশ রেলওয়ে নিয়োগ আবেদন করতে চাইলে নিম্নে থাকা বিজ্ঞপ্তির সকল তথ্য দেখুন। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। সংক্ষেপে বিবরণ। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এ মোট চারটি ক্যাটাগরিতে তিনশো আটত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তেরো জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে, মানে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয় তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখে। এবং আবেদন শুরু এক জুলাই, আবেদন শুরু এক জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে। আবেদনের শেষ তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। লক্ষ্য রাখবেন, আবেদন শুরু এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে আবেদনের শেষ তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। নিম্নে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এর আবেদনের সকল নিয়ম ও শর্তাবলী দেওয়া হয়েছে, তা মনোযোগ দিয়ে দেখুন যাতে আবেদন করতে কোনো ভুল না হয়। আবেদন করতে হবে অনলাইনে। লক্ষ্য রাখবেন, আবেদন সহ যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। নির্ভুলভাবে আবেদন কমপ্লিট করে দেওয়া যেতে পারে। আবেদন সহ যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এর শূন্য পদের তথ্য।
এক নম্বর পদের নাম হচ্ছে ট্রেন এক্সামিনার, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বৎসর, সাধারণ। এখানে সাধারণ বলতে বোঝা বোঝানো হয়েছে অন্যান্য কোটাধারী যারা আছে তাদের বয়সের ক্ষেত্রে ত্রিশ থেকে ত্রিশ এবং বত্রিশ বছর হতে পারে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা, এদের বত্রিশ বছর বয়স হতে পারে। সাধারণের ক্ষেত্রে ত্রিশ বছর। বেতন স্কেল গ্রেড নং বারো, মূল বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সর্বোচ্চ বা বেড়ে হবে সাতাইশ হাজার তিনশো টাকা। এই পদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নং পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার। দুই নং পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার। পদ সংখ্যা হচ্ছে সাতাইশটি। পদ সংখ্যা সাতাইশটি। বয়স অনূর্ধ্ব ত্রিশ বৎসর। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ত্রিশ বৎসর। বেতন স্কেল হবে গ্রেড বারো, এগারো হাজার তিনশো থেকে মূল বেতন বেড়ে সাতাইশ হাজার তিনশো। এই পদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। তিন নং পদের নাম হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস। ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা আঠারোটি। পদ সংখ্যা আঠারোটি। আবেদন সহ যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, আবেদন সহ যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিন নং পদের পদ সংখ্যা হচ্ছে আঠারোটি। তিন নং পদের পদ সংখ্যা আঠারোটি। বয়স ত্রিশ বছর, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ত্রিশ বছর, অন্যান্য প্রার্থী কোটাধারী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। বেতন স্কেল হবে গ্রেড চোদ্দ, মূল বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা।
এই পদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এই পদের জন্য। চার নং পদের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। ট্রেড অ্যাপ্রেন্টিস পদ সংখ্যা দুইশো আটচল্লিশটি। এই সার্কুলারের মধ্যে সর্বোচ্চ পদ সংখ্যা হচ্ছে এই ট্রেড অ্যাপ্রেন্টিসের পদে। ট্রেড অ্যাপ্রেন্টিসের পদে দুইশো আটচল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদের নিয়োগের জন্য বয়স হতে হবে ত্রিশ বৎসর এবং এই ট্রেড অ্যাপ্রেন্টিস পদের বেতন স্কেল গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে উপরের চারটি পদের উপরের চারটি পদের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ রেলওয়ে নিয়োগে তিনশো আটত্রিশটি পদে আবেদনের নিয়মাবলী। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এ পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ Bangladesh railway dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে B R Bangladesh railway B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। খুব সহজে নিজেরাই এই আবেদন পূরণ করতে পারবেন। এই এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে ঢুকে নিজেরাই আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ, এক সাত দুই হাজার চব্বিশ মানে এক জুলাই দুই হাজার চব্বিশ সকাল নয়টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ সময় আট আট দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। উক্ত সীমার সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিবেন এবং এই জমা দেওয়ার মাধ্যমে আবেদন সাবমিট হবে।
আবেদন সহ যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের এই নাম্বারে, হোয়াটসঅ্যাপের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আবেদন সহ যে কোনো প্রয়োজনে। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এ কিছু গুরুত্বপূর্ণ কথা। বাংলাদেশ রেলওয়ে বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ চাকরির প্রস্তুতির জন্য আপনি কিছু তথ্য জেনে রাখতে পারেন, যাতে আপনার বাংলাদেশ রেলওয়ে নিয়োগ চাকরির পরীক্ষায় প্রশ্ন আসলে উত্তর দিতে পারেন। তা হলো, বাংলাদেশ রেলওয়ে কখন প্রতিষ্ঠিত হয় এবং কি উদ্দেশ্যে গঠিত হয়, বাংলাদেশ রেলওয়ে পরিচালনার জন্য কারা কারা দায়িত্বে আছেন এবং কারা কারা কোন দায়িত্বে আছেন, বাংলাদেশ রেলওয়ে এর কার্যাবলী মূলত কি, এসব বিষয়ে আপনাকে জানলে পরীক্ষায় প্রশ্ন আসলে সহজে উত্তর দিতে পারবেন। বাংলাদেশ রেলওয়ে এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এটির ভিশন ও মিশন কি, দায়িত্বপ্রাপ্ত নির্বাহীগণ কারা কোন দায়িত্বে আছেন, তাদের নাম ও পদ সম্পর্কে এমন আরো কি বিষয় আছে তা আপনার খুঁজে বের করে জানা দরকার। এতে পরীক্ষায় আপনার সহজে আনসার করতে পারবেন এবং যারা লিখিত পরীক্ষায় টিকবেন তারা ভাইবা বোর্ডে সহজে এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবেন। এতে করে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিষয়ে কোনো প্রশ্ন রিটেন বা এমসিকিউ পরীক্ষা বা ভাইবা পরীক্ষায় আসলে আপনি তার উত্তর দিতে পারবেন। এই নিয়োগের যে কোনো বিষয়ে এবং আবেদন সহ যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের এই নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাকরির প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। অবশ্যই চাকরির প্রস্তুতি নিয়ে চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করাটাই শ্রেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।